বজবজে পানীয় জল নিয়ে জুলুমবাজি, পাইপলাইন নিয়ে বচসা, মাথা ফাটল বিজেপি কর্মীর। বিরোধী বলে কি জলের লাইন দিচ্ছে না তৃণমূল, অভিযোগ উড়াল শাসক দল। এদিকে বন্ধু নিউ সেন্ট্রালের পোড়ো বাড়িতে দুষ্কৃতীরাজ, ক্রিকেট খেলা নিয়ে দুপক্ষের ধুন্ধুমার, ভাঙচুর হলো জুটমিলের ঘর, তৃণমূলের ব্যানার ছেড়ায় বেড়েছে রাজনৈতিক জল্পনা। বন্ধ জুটমিলের পোড়ো বাড়িতে কি ক্রমেই বাড়ছে বহিরাগত দুষ্কৃতীদের উপদ্রব? আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
বজবজ দু নম্বর ব্লকের দক্ষিণ বাওয়ালির দাসপাড়া এক বিজেপি কর্মীকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির অভিযোগ, তাদের পাড়ায় গতকাল পানীয় জলের পাইপলাইনের কাজ চলছিল, তারা বিজেপি করেন বলে পানীয় জল পাবেন না, এমনই নাকি হুমকি দিয়েছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। এরপর পানীয় জলের পাইপ বসানো নিয়ে প্রতিবেশীদের সাথে বচসা হয় ওই বিজেপি কর্মী গোপাল মালিকের। প্রতিবেশীরা ইট দিয়ে মেরে গোপালের মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ। বর্তমানে গোপাল মালিক আশঙ্কাজনক অবস্থায় বেহালা বিদ্যাসাগর হাসপাতালে ভর্তি রয়েছেন। ঘটনা ঘটার পর আতঙ্কিত গোপাল মালিকের পরিবারের লোকজন। গোটা ঘটনার উল্লেখ করে বিজেপির তরফে মেলে অভিযোগ জানানো হয়। যদিও বিজেপির এই অভিযোগ অস্বীকার করে বজবজ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জির দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সব স্তরের মানুষের জন্যই জলের ব্যবস্থা করেছেন। প্রসঙ্গ, কেন্দ্রের অমৃতধারা প্রকল্পের আওতায় পৌরসভা ও পঞ্চায়েতগুলিতে বিনামূল্যে পানীয় জলের সংযোগ দিচ্ছে রাজ্য সরকার। সেই জল নিয়ে বচসার জেরে এলাকায় যারপরনাই চাঞ্চল্য ছড়িয়েছে।
কে পঞ্চায়েত সদস্য?
আরে ঘটনাটা ওই যে পাইপ লাইন আসছে না, ওই পাইপ লাইন, হ্যাঁ পাইপ লাইনটা আসছে।
হুম, জলের, পানীয় জলের। আচ্ছা।
তা বলছে যে এটা আমাদের জায়গা, আমার মেপিছে আমাদের জায়গা। তা বলছে, আমরা বলছি যে তোদের জায়গা যদি হয় তাহলে আমাদের জায়গাটা ভোজি দিক। তবে বলছে না আমাদের জায়গা। তারপর সদস্য বলে কী হবে ঝামেলা করে, তোদের ওদিকেও জল যায় এক হোক আর এদের এদিকেও হোক, তা তুমি ওই ধার পিনে করবে, ধার পিনে করে বলে ওই এই বেড়া খোলে হচ্ছে, ও বলেছে বলে আর সেই নিয়ে ওই মারলো ছেলেটা, মারলো ওই ওদের ছেলেটা আগে মারলো, তারপর মা বাপ আর কাকা আগে দিল বাঁশ দিয়ে মেরেছে, তারপরে এই এত বড় একটা ইট দিয়ে থান ইট দিয়ে এখানটা মেরেছে।
হুম। ভালো। হুম।
আমি তো তো দেখিনি, আমি ছেলেকে টেনে নিয়ে এসেছি, আমি তো তো দেখিনি। তারপরে গল গল করে রক্ত বেরোচ্ছে এখানে, এ গিয়ে বলেছে তোর বাবার জায়গা তুই এ করতে এসেছিস, ছেলেটা মারতে এসেছে, বল তুই মারবি মার আমাকে মার। যেই মারবো বলেছে অমনি তার মা বোন বা বাপ একটা বাঁশ নিয়ে দিয়ে, আর ছেলেটা বড় ইট দেবে।
এখন আপনার
এতে বলার একটাই আছে, বাড়িতে যদি দুটো দুজন স্বামী স্ত্রী ঝগড়া করে বলবে বিজেপি ঝগড়া করছে, এই তৃণমূল ঝগড়া করছে বউয়ের সঙ্গে তৃণমূল। যদি কোনো স্বামী তার বউকে মারে বলবে তৃণমূল মারছে বউকে। এদের নেচারই হয়ে গেছে। এই আপনাদের মুখে শুনলাম, তবে আমার কাছে কোনো খবর নেই। আর এখন যেখানে যা হচ্ছে তো তৃণমূলের নামে চাপিয়ে একটা একটা নেচার এটা চলছে। এগুলো রাজনীতি, যে কোনো ব্যাপারে রাজনীতি। পাইপ লাইনের কাজ ওর ওর বাড়িতে জল দেবে না কেন সবাইকে? এখানে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রত্যেকটা বর্ণের মানুষ, প্রত্যেকটা জল, প্রত্যেকটা পাবলিকের জন্য জল এটা, প্রত্যেকটা দলের লোকের জন্য জল, শুধু তৃণমূলের বাড়ির জল যাচ্ছে তো না। এইসব মিথ্যে চাপিয়ে দিয়ে একটা কিছু ঝামেলা পাকিয়ে দিয়ে ও তৃণমূলকে দোষী করতে হবে, এটা নেচার বিজেপির।
গতকাল রাতে বজবজে ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে দুই পক্ষের বচসা ও হাতাহাতি, আর তার জেরেই গতকাল সকালে কালীপুর নিউ সেন্ট্রাল জুট মিলের ভিতরে একটি ঘরে ভাঙচুর চালায় কিছু যুবক। ঘরের দরজা ভেঙে দেওয়া হয়, ঘরের ভিতরে থাকা ক্যারাম বোর্ড সহ সমস্ত জিনিস উল্টে দেওয়া হয়। এমনকি ঘরে থাকা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুটি ব্যানারও ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনাস্থলে পৌঁছয় বজবজ থানার পুলিশ। ইতিমধ্যেই গোটা বিষয়ে তদন্ত শুরু হয়েছে। বজবজের পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূলের বুথ সভাপতি মোহাম্মদ মুন্না জানান, এটি কোনো পার্টি অফিস নয়, বাইরে থেকে ছেলেরা এসে ঘরটায় আড্ডা মারত। তবে কে বা কারা ভাঙচুর করলো তা নিয়ে মুখ খুলতে নারাজ নেতৃত্ব। সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এখনো উত্তেজনা বহাল এলাকায়। যদিও বেশ কয়েক বছর আগেই বন্ধ হয়ে যাওয়া জুটমিল চত্বরের ভিতর বিভিন্ন অসামাজিক কাজকর্মের জেরেই বহিরাগত দুষ্কৃতীদের আনাগোনা ক্রমশ বাড়ছে বলেই মনে করছেন স্থানীয় মানুষ।
এসব ভুল কথা, এসব পার্টি অফিস নয়, ওটা পার্টি অফিস নেই। এমনি বাচ্চা ছেলেরা ওঠা বসা করে। আর এখানেই আমাদের মিল বন্ধ তো জানেন তো, মিল বন্ধ তো ঘর আছে, এমনি ছেলে বাচ্চা ছেলেরা সব পার্টি ওঠা বসা করে, এটা পার্টি অফিস বলে কিছু নেই। এবারে দাদা যে কেউ রেখে দিতে পারে মনে হয়। এবারে আপনি ভাবেন সবার ঘরে ঘরে কি ঝান্ডা থাকলে কি সব কি পার্টি অফিস? তো পার্টি অফিস ওটা নয়। আমরা তো পাঁচের ছেলে, আমরা জানি এই কিছু অন্য ওয়ার্ড থেকে ছেলেরা এসে ওঠা বসা করে। এবারে এমনি যদি ঝান্ডা মান্ডা রেখে দিতে পারে তো এমনি আর কিছু না।
এমনি বাচ্চাদের নিয়ে একটা গন্ডগোল।
এমনি বাচ্চাদের বাচ্চারা ওঠা বসা করে, বাচ্চারা, এমনি কোনো পার্টি অফিস নয়।
আচ্ছা, আপনার পুরো।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।